যারা এই সুন্দর সমাবেশের ভিতরে ককটেল বিস্ফোরণ করছেন,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগত হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওটির মূল টপিক হচ্ছে আপনারা বর্তমান দেশের পরিস্থিতি জানেন সবকিছুই, তাই নিয়ে আজকের ভিডিও। যাই হোক, সকাল সকাল ভিডিওটা করছি। বর্তমান পরিস্থিতি দেশে খুবই খারাপ। মিরপুর ১২ নম্বরে পুরাতন পল্লবী থানার সামনে ঈদগাহ মাঠে জুলাই আগস্টের ভিডিও প্রামাণ্য চিত্র প্রদর্শনের সময় আর কি সাধারণ জনতা হামলা করছে এনসিপির যে নেতাকর্মী আছে তাদের উপরে। এই হচ্ছে প্রথম খবর। আর দ্বিতীয় খবর হচ্ছে তেজগাঁও রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে আগুন, ঠিক আছে। এবং খবর আছে কয়েকটাই, আসলে দেশের অবস্থা কোন দিকে যায় বলা যায় না। এবার পল্লবীতে জুলাই ডকুমেন্টারি প্রদর্শনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে পুলিশের গাড়ির সামনে ককটেল বিস্ফোরণ, ঠিক আছে। মানে ঘটনা কি ঘটতেছে আল্লাহ ভালো জানে। ঢাকা ফার্মগেটে লকডাউন বিরোধী মিছিলে বাধা দিল সেনাবাহিনী। মানে এরকম কিছু কিছু ঘটনা ঘটতেছে যেগুলো আসলে কিন্তু নিউজ দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা সত্য নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এদিকে সেনাবাহিনীর না সাংবাদিকের গাড়িতে আশ্রয় নিয়ে টিএসসি থেকে পালাল হাসনাত আব্দুল্লাহ। এরকম কিছু কিছু খবর আছে কিন্তু, যদিও কতটা সত্য জানি না। বরগুনা সার্কিট হাউসের সামনে কথিত জুলাই স্তম্ভে আগুন দিল এলাকাবাসী, ঠিক আছে। এই হচ্ছে ভিডিও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।